K，水池里面银龙鱼。我送阿叔茶具，他研墨下笔，直接给我四个字：帅。大展宏图，大师亲手提笔。
আপনারা হয়তো ভাবতেছেন এই ইমোটের সাউন্ডটা অ্যাড করা হয়েছে, আসলে এমন কিছু না, পাবজি নিজেই এই সাউন্ডটা অ্যাড করছে। আপনারা কিভাবে এই ইমোটটা নিতে পারবেন এটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চলেন, ফার্স্ট অফ অল আপনাদের ইভেন্টে যেতে হবে। এরপরে দুই নম্বরে লেখা আছে limited time blueprint supreme, এই ইভেন্টে যাবেন। তারপর ভিতরে যাওয়ার পর আপনারা অনেকগুলো মিশন দেখতে পাবেন। ওই মিশনগুলো ম্যাচ খেললেই কালেক্ট করে কয়েন কালেক্ট করে আপনাকে এখানে স্পিন করতে পারবেন। আর স্পিনের মধ্যে থেকে আপনি চাইলে ড্রেস পাবেন অথবা আপনি ইমোটও পাইতে পারেন। এই ইমোটগুলো সাধারণত টাইম লিমিটেড হয়ে থাকবে। আর আপনারা পার্মানেন্ট নিতে চাইলে উপরে রিডিমে যাবেন, এখান থেকে সাত হাজার দুইশো এজিতে আপনারা এটা পার্মানেন্টলি নিতে পারবেন এই ইমোটটা। আপনারা চাইলে এটা লাইটিং ইফেক্টটাও ইউজ করতে পারেন। এটা আনলক করলে ভাই অস্থির একটা ভাইব। আর হ্যাঁ, এই এখানে সব ইমোট থাকলেও এই ইমোটটা থাকবে শুধু দুই সেপ্টেম্বর পর্যন্ত। এর মধ্যে আপনারা যদি না নেন তাহলে মিস হয়ে যাবে। সো তাড়াতাড়ি নিয়ে নেন সবাই।